আরে মোনা, কেমন আছো?
আমি তো বেশ ভালো আছি, তোমার অবস্থা বলো।
হ্যাঁ ভালো আছি।
হয়েছে তোমার মতো এরকম একটা ছেলেকে আমি ছেড়ে দিয়েছি, তা না হলে আজকে যে আমার কি হতো, হয়তো দেখা যেত এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার পাশে গাড়ি পরিষ্কার করতে
তুমি বিয়ে করে ফেলেছো, অথচ একবারও আমাকে বলার প্রয়োজন মনে করলে না।
আরে মোনা, এই লোকটা কে? তুই কার সাথে কথা বলছিস?
হবে। বল, ভালোবাসা দিয়ে কি আর পেট চলে? পেট চলতে হলে তো টাকা লাগে, টাকা। আর সেই টাকাটাই না ওর কাছে ছিল না। তাই তো যদি আমি টাইম মতো ওকে না ছাড়তাম, ওর সাথে আমি রিলেশন কন্টিনিউ করতাম বা ওকে আমি বিয়ে করতাম, তাহলে জাস্ট ভাব আজকে আমার কি অবস্থা হতো। এত টাকা যে, এত টাকা যে আমার জামার নখের যোগ্যতা ওর নাই। আর ও কি ভেবেছিল, হ্যাঁ ওর মতো একটা ছোট লোক ফকিন্নিকে আমি বিয়ে করবো? হ্যাঁ, যে তুমি এখানে দাঁড়িয়ে রাস্তার পাশে গাড়ি পরিষ্কার করছো, আর তোমার অবস্থা দেখো, তোমার পোশাক আশাক দেখো, হ্যাঁ? কি একটা শার্ট পরে আছো, আবার তোকে নিজেকে প্রিন্স মনে করো?
আচ্ছা আমি মানলাম আমি গাড়ি পরিষ্কার করছি, আমার কোনো টাকা পয়সা নেই, আমি অনেক কোটিপতি হতে পারিনি, তাই বলে আরে তুমি তো আমাকে কখনো ভালোই বাসোনি। যদি তুমি আমাকে ভালোবাসতে তাহলে আমার এই অবস্থা দেখে আমাকে কখনোই ছেড়ে যেতে না।
কারণ করতে, হ্যাঁ কি বলেছি কিছুক্ষণ আগে, যে পেট চালাতে হলে না টাকার প্রয়োজন, টাকা। ভালোবাসা দিয়ে পেটে ভাত আসে, গাড়ি বাড়ি সবকিছু আছে, যেটা কিন্তু তোমার সাথে যদি আমি জীবন কাটাতাম কিছুই পেতাম না। ও এক কাজ করো, চলো আমাদের বার বিনিময়ে আমি তোমাকে টাকা দিয়ে দেবো, আর শুধু টাকাই দিব না, বকশিসও দিব। আফটার অল তুমি আমার এক্স বয়ফ্রেন্ড ছিল, তোমার জন্য এতটুকু তো করতেই পারি।
তা
সে জ্বলে গিয়েছে, এখন তো শক্তি চায় না, ভাব যেন তো রক্তের শিরায় শিরায় একদম মিশে গেছে।
আচ্ছা মোনা,
ছোট লোক রাস্তার ফকিরের সাথে যে আমি এতক্ষণ যাবত কথা বলেছি, আমার টাইমটা নষ্ট করে, সেটাই তোর জন্য অনেক। যাই হোক সানি, চল এখান থেকে।
এক মিনিট।
আরো অপমান করবো নাকি?
না না, আর কি অপমান করবে, সে শুরু থেকে তো অপমান করেই যাচ্ছ। তাই বলে এই নয় যে আমিও তোমাকে কোনো কিছু এখনো আছি, তাই বলে আজকেও তুমি আমাকে ইচ্ছে মতো অপমান করেছো।
তো তুই ফকির না তো কি? হ্যাঁ, তুই নিজেকে কি kotipoti মনে করিস? হ্যাঁ, প্রিন্স মনে করিস? রাতে জানি আমার হাজবেন্ডের নাম রবিন।
কেন জানবো না, কারণ তোমার হাজবেন্ড তো আমার কোম্পানিতে জব করে, ম্যানেজার পোস্টে, তাই না?
<laughs> সানি দেখ না কি বলতে, আমার হাজবেন্ড ম্যানেজিং পোস্টে জব করবে।
আচ্ছা তুমি কি ভেবেছো আমি তোমার সম্পর্কে কিচ্ছু জানি না? তুমি কাকে বিয়ে করেছো, কোথায় আছো, কি? আমি এখন সেই অবস্থানে নেই, আল্লাহ আমাকে অনেক দিয়েছে। এই যে গাড়িটি দেখছো না, এই বাড়ি আছে এই শহরে আমার। বাই the way, আমার বাড়ির গ্যারেজে BMW, Mercedes এমন অনেক গাড়ি পড়ে থাকে।
বুঝতে পারিনি যে তুমি আসলে এতটা চেঞ্জ হয়ে গিয়েছো বা তুমি এতটা সাকসেস হয়েছো। আমি ভেবেছিলাম তুমি এখনো সে আগের মতো আছো। প্লিজ সানি চলো।
ঠিক আছে, আমি খুলে দিচ্ছি।
শুনুন, একজন বয়স্ক লোক হয়ে এগুলো করতেছে, লজ্জা করে না? না করতেছে নিজেও জানে না, নিজের বয়সের দিকে খেয়াল আছে?
Excuse me.
হ্যাঁ বলেন, আপনার সমস্যা কি? আপনার আবার কি হয়েছে?
অ্যাকচুয়ালি আপু, আপনার সাথে এখন
তুমি বড় বড় গলা করে বলতেছেন, আমার না আপনাকে দেখে ঘৃণা লাগতেছে, জাস্ট ঘৃণা লাগতেছে যে এরকম লোক আপনার বাবা। ছি!
দেখুন, আমি আপনাকে যেটা বলতে ভালো করেই জানি যে আমার বাবা একটু সমস্যা আছে, ওনার চরিত্রে একটু দোষ আছে। আমি অনেকদিন যাবতীয় এগুলো ফেস করতেছি, আমি দেখতেছি, কিন্তু একটা ছেলে হয়ে শিক্ষা দেওয়া উচিত, প্লিজ।
আমি হেল্প করব? আমি কি হেল্প করব? আচ্ছা ঠিক আছে।
বাবা কই যাচ্ছ?
না মানে যে ভিতরে যাচ্ছিলাম আর কি।
আচ্ছা তোমাকে পরিচয় করাই দিই, ও হচ্ছে সুমাইয়া।